আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে যারা আলিম পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ের এখানে আমরা এমসিকিউ সমাধান দিয়ে দিব। তো প্রত্যেকটা সেটের সমাধান তোমরা কীভাবে মিলাবো সেটা আমরা প্রথমে দেখাবো। প্রথমে বিষয়টি হলো তোমরা এখানে উত্তর যে উত্তরটি রয়েছে উত্তরগুলো তোমরা প্রত্যেকের প্রশ্নের মধ্যে দেখবা খুঁজে, চার থেকে পাঁচটা করে মিল থাকবে, তারপর আবার সিরিয়াল ভিন্ন হবে, তবে উত্তরগুলো কিন্তু সঠিক যেটা আছে সেটাই কিন্তু উত্তর থাকবে, তোমাদের এখানে এরকমই থাকবে। তো সেই জন্য তোমরা এভাবে খুঁজে বের করবে, আশা করি প্রত্যেকটা সেট খুব সুন্দরভাবে মিলাতে পারবা। আর এখানে আমরা গ সেটের সমাধান দিচ্ছি, তিন নম্বর সেটের দেখতে পাচ্ছ এখানে। তো এক নম্বর উত্তর হবে শেষেরটা ওয়াইম্যাক্স, তারপরে দেখো দুই নম্বর উত্তর হবে ক, তারপরে তিন নম্বরের উত্তরটা দেখো, তিন নম্বরের উত্তরটা এখানে তোমরা দেখে নিবা এটা। তারপরে চার নম্বরের উত্তরটা হলো গ শেষেরটা, পাঁচ নম্বর উত্তর হলো শেষেরটা, ছয় নম্বর উত্তর হলো খ তিন, তারপরে সাত নম্বর উত্তর হলো শেষেরটা এক এবং এক দুই তিন তিনটাই। তারপরে পরবর্তীতে চলে যাচ্ছে আট নম্বর দিকে, আটের উত্তর হবে গ, তারপরে নয় নম্বর উত্তর হবে ক, দশ নম্বর উত্তর হবে গ শেষেরটা, এগারো নম্বর উত্তর হবে গ হাইড্রোজেন। তারপরে দেখতে পাচ্ছ বারো নম্বর দিকে চলে যাই, তো বারো নম্বর উত্তর হলো খ নম্বর মাইক্রোপ্রসেসর। তারপরে দেখো তেরো নম্বর উত্তর হলো গ নম্বর, এটা খ নম্বর আর এটা হলো গ নম্বর, তেরো তেরো নম্বর উত্তর গ নম্বর তিরিশ। তারপরে চোদ্দো নম্বর দিকে চলে যাচ্ছি, চোদ্দো নম্বরের এখানে দেখতে পাচ্ছ চোদ্দো নম্বর উত্তর হলো গ, তারপরে পনেরো নম্বর উত্তর হলো শেষেরটা ঘ, তারপরে ষোলো নম্বর উত্তর হলো গ, তারপরে সতেরো নম্বর উত্তর হলো ক, সতেরো উত্তর হবে ক, তারপর আঠারো নম্বর উত্তর হবে দেখতে পাচ্ছ শেষেরটা ঘ। তার পরবর্তীতে চলে যাচ্ছি উনিশ নম্বর উত্তর হবে খ, তারপরে বিশ নম্বর উত্তর হবে খ, বিশের উত্তর খ, তারপরে একুশ নম্বর উত্তর হবে গ শেষেরটা, তারপরে বাইশ নম্বর উত্তর হবে গ ম্যাশ শেষেরটা, তারপরে দেখতে পাচ্ছ তেইশ নম্বর উত্তর হবে গ নম্বর, তিন নম্বরটা দেখতে পাচ্ছ, চব্বিশ নম্বর উত্তর হবে ক, এক নম্বরটা দেখতে পাচ্ছ, পঁচিশ নম্বর উত্তর হবে খ, এক এবং তিন। তো এই ছিল পঁচিশটি এমসিকিউর সমাধান আইসিটি বিষয়ের। কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে, অবশ্যই কমেন্ট করতে বলবে না। আর আগামী বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু সেখান থেকে আমাদের সাজেশনগুলো দেখে নিবে। আর পাশাপাশি বালাগাত মান্তিকের তোমাদের যদি আরবি শিট প্রয়োজন হয়, আরবি শিট ফ্রিতে আমরা ওই ভিডিওর মধ্যেই কীভাবে শিটটা পাবে সেটাও আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আরবি শিটটাও গ্রহণ করে নাও। যারা বালাগাত মান্তিক পরীক্ষা দিবে আরবিতে, তোমাদের কিন্তু খুব প্রয়োজন হবে সেইটা, তো সেই জন্য সেখানে সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে পাশাপাশি তোমরা অবশ্যই শিটগুলো গ্রহণ করে নিবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।